আমি প্রতিদিন-৮০০-বার বা তার অভিষেই এই আমলটি করতাম। আজকের দোয়া কবুলের গল্পটি এক বোনের দোয়া কবুলের গল্প। চাইলে আপনার দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। এই গল্পের মধ্যে তিনি বিশেষ একটা আমলের কথা শেয়ার করেছেন, যে আমলটি তিনি প্রতিদিন প্রায় ৮০০ বার করে পড়তেন। আর এই আমলটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। মানে আমলটি নতুন নয়, বরং আপনাদের কাছে আমলটি নতুন মনে হবে, কারণ সচরাচর আমরা যে আমলের বিষয়ে বলি সেই আমলের বাইরে একটি আমল। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি আপনাদের হুবহু পড়ে শোনাই। তিনি প্রথমেই বলেছেন, আমি জীবনের এক গভীর বিষণ্ণতা বা অন্ধকার সময় পার করতেছিলাম। মন খারাপ, বুক ধরা ও ভীষণ একাকিত্বে ভরা সময়। মনে হতো এটা কখনোই শেষ হবে না। এক শুক্রবারে আমি বললাম, ইয়া রব, যদি তুমি আমার কোনো নেক আমল কবুল করে থাকো, তাহলে সেটা যেন এই সমস্যার সমাধানের কারণ হয়, তুমি আমাকে মুক্ত দাও। তাও তখনই বলেছেন, আমি জীবনের এক গভীর বিষণ্ণতা বা অন্ধকার সময় পার করতেছিলাম। মন খারাপ, বুক ধরা ও ভীষণ একাকিত্বে ভরা সময়। মনে হতো এটা কখনোই শেষ হবে না। এক শুক্রবারে আমি বললাম, ইয়া রব, যদি তুমি আমার কোনো নেক আমল কবুল করে থাকো, তাহলে সেটা যেন এই সমস্যার সমাধানের কারণ হয়, তুমি আমাকে মুক্তি দাও।
সেই দিনই আমি সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে গিয়ে আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, এই আমলটি সম্পর্কে আলোচনা, যা হাসদ, জাদু, বদনজর থেকে মুক্তির উপায় হিসেবে বলা হচ্ছিল। আমি মনস্থির করলাম প্রতিদিন-৮০০ বার বা তারও বেশি এই দোয়াটি পড়তাম। শুরুর দিকে আমার স্বপ্নগুলো খুব ভয়ানক ছিল।
একদিন দেখলাম বিড়াল আমাকে আঁচড়াচ্ছে, আরেকদিন দেখলাম ভেড়া জবাই হচ্ছে, কখনো এমনও দেখেছি জিন। তবুও আমি হাল ছাড়িনি, জিকির চালিয়ে গেছি, যদিও কখনো কখনো বুকে চাপ আর অস্বস্তি অনুভব করতাম। পঞ্চম দিনের দিকে আমি এক স্বপ্ন দেখলাম, আল্লাহ আমাকে দেখছেন এবং হাসছেন। আমি উমরা করতে যাচ্ছি, মিকাতে পৌঁছে গোসল করছি। আমি খুব খুশি হয়ে ঘুম থেকে উঠলাম।
তারপর থেকেই সব স্বপ্ন ভালো ছিল, আর আমার জীবন পুরোপুরি ১৮০ ডিগ্রি বদলে গেল ৩ বছরের দীর্ঘ বিষণ্ণতার পর। আল্লাহর কসম, এখন আমার জীবন সহজতায় ভরা, আর সেই বিষণ্ণতা এমনভাবে চলে গেছে যা কল্পনাও করিনি। আমার হৃদয় থেকে আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই আমলটি করার জন্য। এটা একটা উপহার, একটা চাবিকাঠি, একটা পরিপূর্ণ চিকিৎসা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গল্পটি আপনারা শুনলেন, খুবই সুন্দর একটি বাস্তব দোয়া কবুলের গল্প। এই আমলের বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই আমলটি করবে, ওই দিন তার চাইতে বেশি নেকির অধিকারী আর কেউ হতে পারবেন না, শুধুমাত্র ওই ব্যক্তি বাদে যে তার চেয়েও বেশি আমল করেছে। এটা খুবই পাওয়ারফুল একটা আমল।